এই যে নামতেছে, এই যে নামতেছে। তো hello guys, welcome back to my channel Jannatun Nahar vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমাদের বাড়িতে আসছে একটা মাংকি, তার জন্য তোমাদেরকে দেখাবো পিছনে ক্যামেরা দিয়ে ওইদিকে আসছে। তো এখন ওই মানে দেওয়ালের উপর দিয়ে টপকায় গেছে, আবার যদি আসে তাহলে তোমাদেরকে আমি ভিডিওটা শেয়ার করব, তোমাদেরকে দেখাবো। তো চলো একটু ওয়েট করি, দেখি আসে নাকি। দেখো, হুম, ভিডিও করলাম, দেখা যাচ্ছে আমাদের এখানে একটা মাংকি আসছে।
দেখা যাচ্ছে।
দেখো কোথায় উঠছে, একদম গাছের সুপারি গাছের একদম উপরে উঠছে ডগিকে দেখে। এই যে, হুম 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 হুম, এটা নামতেছে নামতেছে। হুম হুম,
শব্দটা মারাত্মক সময় তো ভয়ে না খায়।
এটা ডগিটাকে দেখে এখন ভয় পেয়ে উপরে উঠছে। ওই যে নামতেছে, এই যে নামতেছে, ওই যে নামতেছে। না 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 যাবে না, ভাগাই দিল, চলে গেল। তা মাংকিটা চলে গেল এখানে ভয় পেয়ে, কারণ আমাদের কুকুরটাকে দেখে ভয় পেয়ে চলে গেছে। যাই হোক চলো না, আসো এদিকে, এদিকে যাবা না, আসো। দেখো টিনের উপরে উঠছে, আর ওই দিক দিয়ে চলে যাবে, ভয় পাইছে না, আর আসবে না ওই দিক দিয়ে। হুম, চলে গেছে।
ও বিরাট চলা।
ও, এটা অনেক বড় ছিল, আগের একটা আসছে অত বড় ছিল না, এটা অনেক বড়। হুম হুম, তুমি যাবে না এদিকে? না, ও উপরে উপরে উঠে গেছে, উপরে উঠে চলে গেল, চলে গেছে। আচ্ছা ডগিটা আসছে।
মার খেয়েছিস তুইও মার খাবো না।
তো গাইস তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি আমি, এই টবের মধ্যে এখানে আমি বীজ ফেলছি, মানে আপেলের বীজ। এ দেখো ছোট ছোট দুইটা গাছ হয়েছে, মনে হয় তো আপেলের গাছ, কারণ আপেল ছাড়া তো আমি কোনো বীজ ফেলিনি না, আর কোনো না, এগুলো সব তো ফুল গাছ এনে মানে এনে লাগাই দিছি। ওকে চালা তো গাড়িতে করে একটু চালা।
চলো চলো বসো বসো গাড়িতে। আমাদের ওইদিকে মাংকিগুলো নাই, মাংকি দুটো চলে গেছে। তো এইদিকে দেখো কিরকম এদের দুইজনকার কীরকম খেলতেছে। থাক, ছাড়ে দে ছাড়ে দে, বাইরে যাবে না, এদিকে আসো আসো, নিয়ে আসো এদিকে, বাইরে যায় না, নিয়ে আসো নিয়ে আসো। পড়লে আল্লাহ আল্লাহ, তুল তুল, ব্যথা পাইছে, ব্যথা পাইছে, বললাম তো ব্যথা পাবে। এত জোরে জোরে কেন দৌড় মারো? হ্যাঁ। আর আমাদের এইখানে তোমাদেরকে দেখাচ্ছি, নামায় দে ওকে, ছাড়ে দে। ডগিটার কি অবস্থা। শেরু টক টক, এখন আবার কিছু বলতেছে না। আল্লাহ, উপর থেকে দেখ কাক নিয়ে গেছে মুরগির বাচ্চাকে, নিয়ে গেল নাকি? হ্যাঁ, ওই যে দুইটা এখানে কাক নিয়ে গেছে নাকি? দেখ তো ওইদিকে, পিটায় আন পিটায় আন, কাকগুলোকে উপরে চলে যেতেছে, আবার নিয়ে যাবে সব বাচ্চাকে। হুম, এখানে থাক। হুম, টোক। যাই হোক, উপরে আমি দেখাচ্ছি তোমাদেরকে, কারণ অনেকবার যেহেতু দেখাইছি। চল এখানে উপরে উঠি। ওকে তোল তোল, ওকে আস্তে করে তুলি, যদি পড়ে যাবে না। এখানে আমাদের দেখো টমেটো, এগুলো সব কাঁচা ছোট টমেটো হয়েছে, এখনো পাকেনি। আর এখানে তো বেগুনগুলো হয়েছে, কালকে তুলে নিয়ে গেছি। এই বেগুন গাছে কিন্তু অনেকটা বেগুন হয়েছে। আসো না এদিকে, আসো আসো আসো। আর এখানে দেখেন, আর এখানে কতগুলো টমেটো হয়েছে, অনেকগুলো কিন্তু এখনো কাঁচা, এখনো পাকেনি, অনেকটাই টমেটো হয়েছে। পেঁপে হয়েছে, পেঁপে নেই, পাপ্পা পেঁপে আমরা তুলে নিয়ে গেছি।
লা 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 লা। বড় বড় পেঁপে।
হুম, পেঁপে একটা নিয়ে গেছি, এখানে পেকেছে, ওইটা পেঁপে আমরা শেষ করে দিয়েছি।
না না
এখানে দেখো আমাদের টমেটো গাছ কিন্তু অনেকগুলোই হয়েছে। যাই হোক, শুধু টমেটো টমেটো।
বোন আসে এখানে ফটো আরেকটা তুলবো।
পাখি হুম না, ওইখান থেকে তুলছি, ওইটা হয়ে গেছে আবার। হুম Happy birthday to you.
Happy birthday to you. তোমার কি অনেকদিন আগেই তো বার্থডে গেল গা।
তো চলো, এই যে আমাদের কাঁঠাল গাছ হয়েছে ছোট, ওই উপরে উঠিস না, ওকে নিয়ে উপরে উঠিস না, ওর এটা পিছলা আছে, পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ নামি চলো
না চলো আমরা নিচে যাই, হয়ে গেছে।
ওই
আয়, আবার উপরে উঠতেছো কেন? পড়ে যাবে তো।
খাইতে।
একবার ওকে উপরে তোল, উপরে তুলে নিচে নামা, তুই দেখিস।
আসো আসো নিচে
চলো নামো।
আসো, নিচে নামো। সোনা তুমি আস্তে করে নিচে নামো।
কেমন আছো?
হুম, নিচে নামো, নিচে নামো।
চলো নামো। ওই যে ওরা কি ভাবছে দেখো।
মাংকি ওইদিকে আছে, ওই দেওয়ালের উপর দিয়ে। হ্যাঁ চলে গেল, আবার চলে আসবে। নিচে নামো তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি আসো।
মামা দেখো, উড়ি দেখো।
হ্যাঁ দেখছি, আবার চলে আসবে, আবার চলে গেছে না, আবার চলে আসবে। নিচে আসো, তাড়াতাড়ি আসো।
চলো চলো, মজা করি মজা করি।
হুম আসো আসো,
এই
ছেড়ে দে।
আমরা এখানে ভিডিওটা শেষ করলাম।
হুম
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন।
হুম শেয়ার করে দেবেন। টাটা বলে দাও, টাটা।